পূর্ত বিভাগের সড়ক সংস্কারের কাজে গাফিলতিতে কৃত্রিম বন্যায় নাজেহাল দয়াপুর কলোনির কয়েকটি বাড়ি। উল্লেখ্য যে গত 3 মাস আগে দয়াপুর কলোনিতে পূর্ত বিভাগের রাস্তা সংস্কারের জন্য আসাম সরকারের বরাদ্দ টাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। রাস্তাটি ড্রেন সহ নির্মাণ করার কথা ছিল, কিন্তু শ্যামল শুক্লবৈদ্যের বাড়ির সম্মুখে একটি কালভার্ট ছিল। ঠিকাদাররা কালভার্টের উপর মাটি ফেলে দেয়, তাই জল যাওয়ার রাস্তাটি বন্ধ হয়ে পড়ে। ভারী বর্ষণের ফলে শ্যামল শুক্লবৈদ্যের বাড়ি সহ পাশের কয়েকটি বাড়ির জলে হাবুডুবু খাচ্ছে। এ নিয়ে গ্রামবাসীর পক্ষ থেকে বিভাগীয় ইঞ্জিনিয়ার ও ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করলে তারা কোনো কর্ণপাত করেননি। তাই আজ ভুক্তভোগী মহিলারা কোদাল দিয়ে মাটি সরিয়ে জল যাওয়ার রাস্তা করে দেয়। আজ সংবাদ মাধ্যমের সাহায্যে এলাকার পক্ষ থেকে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিধায়কের কাছে এই দুর্ভাগ্যের মুক্তির সুদৃষ্টি কামনা করছে। আজ এলাকার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সীমান চন্দ, সন্দীপ শুক্লবৈদ্য, শেফালি চন্দ, উমারানী রায়, শেফালি শুক্লবৈদ্য প্রমুখ।
কয়েক মাস আগে রাস্তার কাজ আইছে, কয়েকদিন আগে তারা কাজ ধরছে, ধরার পরে তারা এখানে আমার কালভার্ট আছিল, কালভার্ট তারা বন্ধ করছে। আমি বারবার কইছি, "কালভার্ট বন্ধ করিও না, আমার বাড়ি ডুবি যাব, ডুবি যাব।" না, কালভার্ট বইব, তারা কালভার্ট আনছেও। কালভার্ট আনার পরে তারা কালভার্ট বইছে না। একদিন আমার বাড়ি ডুবছে, তারারে আনিয়া দেখাইছি, ইঞ্জিনিয়ারও দেখছইন, সবে দেখছইন, তাও তারা এইরকম অবস্থা আমার রাখছে। আজকে আমার এই যে ক্ষতি হইছে, আমার ক্ষতিপূরণ কে দিব? ওই যে আমার দুনিয়া, ওই যে আমার ইয়েটা দেওয়াল ঘরটা পড়বো, এই রিস্ক কে লইব? দেওয়াল ঘর যে কোনো মুহূর্তে দেওয়াল ঘর ভাঙতে পারে, মাটির দেওয়াল। এই ক্ষতিগ্রস্ত আমার কে দিত? তারা বেজান কই, তারা শুনে না। কালকেও ইঞ্জিনিয়ার আইছইন, তানে কোয়া হইছে, উঠান থেকে আমি ডাকিয়া কইছি, ঠিকাদার না কইতে পারতাম না, আমি চিনি না কে কিতা। তারা ডাকিয়া কইছইন এরকম না, ইঞ্জিনিয়ারের সামনে আইয়া কও। কিন্তু ইঞ্জিনিয়ার শুনছইন, আমার উঠান থেকে আমি কইছি যে কতদিন আমি জল ডুবিয়া থাকতাম, এই পরিস্থিতি।
আমার কথাটা শুনো, তখনের সময় তুমি
সমস্যা দেখছইন, আমার উঠানো আটু জল, আমার ঘরো ফাতা জল, তাইন দেখছইন। অখন ঘরর ভিতরে আটু জল, উঠানো কত জল হইতে পারে অখন দেখইন। মেম্বার কইছে আমার ঘরর জল আইছে আদিতনি।
মেম্বারের নাম কিতা?
হ্যাঁ, মেম্বারের নাম সঞ্জু শুক্লবৈদ্য, ডাক নাম লাড়ু। হে কইছে আমার ঘরর জল ইসিয়া দিতনি, কেউ আয় না।
তারপরে গ্রামর তো কত সব অশান্তি আছে। এটা আমরা কইয়া কিতা করতাম? সরকারে দেয়, কিন্তু আমরার খাতাত কিচ্ছু পড়ে না।
ঢুকতো, জড়ি দিত যে জল ঢুকে যেত, তখন সবে মিলিয়া ওই তো রাস্তার কামের ইয়ের পর থেকে, তারপরে আমরা এদিকে সব বাচ্চারা মিলিয়া জানো নি, জড়ি ভিজিয়া নালা কাটিয়া দিত। দেওয়ার পরে আমার বাড়ির উপরে দিয়েও জল যায়।
বাবার নাম?
ঠিক আছে।